আমার বাবাজিরা ভাইরা, তেলাপোকাকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানায় নাই, সে কিন্তু ইবাদত করে। টিকটিকিকে ইবাদতের জন্য বানায় নাই, সে ইবাদত করে। ব্যাঙ আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানায় নাই, সে ইবাদত করে। গাছগাছরা এগুলো আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানায় নাই, এগুলো আল্লাহ তাআলার ইবাদত করে। রব্বে কারীম বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক আছে সমস্ত মাখলুকগুলি আমি রবের তাসবিহ পড়ে। আল্লাহ গরু ছাগল মহিষ ভেড়া উট দুম্বা এরা আল্লাহ তাআলার বন্দেগীর জন্য আল্লাহ তাআলা বানান নাই, এরপরও এরা আল্লাহ তাআলার বন্দেগী করে, এরা আল্লাহ পাকের বন্দেগী করে। আসমান আল্লাহ পাকের বন্দেগীর জন্য বানায় নাই, বানাইছে আমাদের খেদমতের জন্য, এরপরও আসমান আল্লাহ পাকের বন্দেগী করে। জমিনকে আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের জন্য বানান নাই, জমিন আল্লাহর ইবাদত করে। সূর্য আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানান নাই, সূর্য আল্লাহ তাআলার ইবাদত করে। চন্দ্র আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানান নাই, তারপরও চন্দ্র সূর্য আল্লাহ পাকের ইবাদত করে। আল্লাহ আল্লাহ মিকুনাত আরজো সামাম, আল্লাহ আল্লাহ মিকুনাত আরজো সামা, আল্লাহ আল্লাহ মিকুনাত মা তাহতাস সারা। আসমান এবং জমিন আল্লাহ পাকের তারিফ প্রশংসা জিকিরের মধ্যে মশগুল আছে, বারবার বলে যে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। খানায় কাবা নির্মাণ করার পরে কিছু কঙ্করি পাথর মাল মশল্লা বাঁচিয়া রইছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, বাপ বেটা দুইজন। বাপের নাম ইব্রাহিম খলিলুল্লাহ, বেটার নাম ইসমাইল জবিহুল্লাহ। এই বাপ বেটা দুইজনে মিল্লা খানায় কাবা নির্মাণ করছে। নির্মাণের পরে যে মাল মশল্লা ছিল, পৃথিবীর মালিককে জিজ্ঞাসা করে, রব্বে করিম এগুলি কি করব? রব্বে করিম বললেন, এক পাহাড়ে উঠিয়া ছিটিয়া দাও। ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা পুরা পৃথিবীতে ছড়াইয়া ছিটিয়ে দিছে। তার একটা কঙ্কুরি এখানেও পড়ছে, যার জন্য জামে মসজিদ হয়ে গেছে, কেন্দ্রীয় মসজিদ হয়েছে। পৃথিবীর শেষ লগ্ন হইল যেখানে একটা কঙ্কুরি পড়ছে মসজিদ হবে। বুঝাইতে চাইছিলাম সারা পৃথিবীর সমস্ত মসজিদগুলি খানায় কাবার অংশ বিশেষ। অতএব মসজিদ হলো দামি জায়গা, বাজার সবচেয়ে খারাপ জায়গা, বাজারে সময় কম দেওয়া। আমরা এখানে বাড়ি করছি প্রায় 40 বছর, কোনো দোকানে 10 মিনিট 15 মিনিট বসে আমাকে আড্ডা দিতে দেখছেন? বলতে পারবেন কেউ? দৌড়ের উপরে থাকে। আমাদের হাতে এত সময় নাই, মাফিয়া মাফিয়া চলি। এখান থেকে 6.5 কিলোমিটার দূর থেকে মাগরিব পড়ে তারপরে আসছে, ফজর সেখানে যায় পড়ি। এটা একদিন না দুই দিন না, প্রায় 33টা বছর শেষ হয়ে গেছে। এভাবে ডিউটি করতেছে। আমার বাবাজিরা ভাইরা, এই জমিন কারোর জন্য থাকার জায়গা না। যারা প্রিয় ব্যক্তি ছিলেন তারাও এখানে থাকতে পারে না, যারা অপ্রিয় ছিলেন তারাও থাকতে পারে না। আমরা যারা আছি আমরাও থাকতে পারবো না। এটা থাকার জায়গা না।
আমাদেরকে চলে যেতে হবে, যাওয়ার জন্য কিছু পুঁজি জোগাড় করা দরকার। সেই পুঁজিগুলি কি করবেন এটা একটু বলতেছি। আল্লাহ পাক আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করেন। মহাগ্রন্থ কোরআনে কারীম পৃথিবীর জমিনের মধ্যে এর চাইতে দামি কিতাব আর নাই। বর্তমানে যত কিতাব আছে কোনো কিতাব ধরতে উজু লাগে না, কোরআন শরীফ ধরতে উজু লাগে। যত কিতাব নাযিল হয়েছে 104খানা কিতাব, কোনো কিতাবের হাফেজ ছিল না। কোরআন শরীফের হাফেজ একজন না দুইজন না, হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি কোটি আছে। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বে কারীম বলেন, কোরআন আমি নাযিল করছি, এর হেফাজত আমি করব। এই মহাগ্রন্থ কোরআনে কারীমের এত ফজিলত, বিনা উজুতে কেউ যদি একটা হরফ পড়ে 10 নেকি পায়, উজুর সাথে পড়লে 25 নেকি পায়, নামাজে বসে পড়লে 50 নেকি পায়, দাঁড়িয়ে পড়লে 100 নেকি পায়, রমজানে পড়লে এক হরফে 700 করে নেকি পায়। এমন দামি কিতাব যেই শহরে নাযিল হয়েছে, দুইটা শহরে কোরআন শরীফ নাযিল হয়েছে, একটা শহরের নাম মক্কা শরীফ, আরেকটা শহরের নাম মদিনা শরীফ। কোরআন শরীফে 114 সূরার, কিছু সূরার নাম মক্কি সূরা, কিছু সূরার নাম মদনী সূরা। এই দুই শহরে নাযিল হওয়ার কারণে সারা পৃথিবীতে অনেক উন্নত রাষ্ট্র আছে, কিন্তু ওই সমস্ত রাষ্ট্রের এত মর্যাদা না, এত দাম না, এত কদর না মক্কা শরীফ এবং মদিনা শরীফের যত সম্মান। ওই দুই শহরের প্রত্যেকটা বালুকণা পর্যন্ত পবিত্র। মক্কা শরীফের হেরেম শরীফে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। মদিনা শরীফ মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। কোরআনের বরকতে এই দুই শহরের দাম আল্লাহ তাআলা বাড়াইয়া দিছে। আরেকটু যদি সামনে বলি, সারা পৃথিবীতে 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর নবী রসুল আল্লাহ তাআলা পাঠাইলেন। সবচেয়ে দামি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন এত দাম? কোরআনে কারীম তার উপর নাযিল হওয়ার কারণে। ফেরেশতার নাম জানি, কত অগণিত ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাদের যিনি সর্দার তার নাম জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল এত সম্মান কেন? জিবরাইল কোরআন নিয়ে জমিনে আসছেন যে, যেই রাত্রিতে কোরআন শরীফ নাযিল হইছে ওই রাত্রটা হাজার মাসের চাইতেও দামি। যেই মাসে কোরআন শরীফ নাযিল হইছে মাসটা 12টা মাসের মধ্যে দামি। সাথে সাথে এই কোরআনে করিম যেই ছাত্রের মধ্যে ঢুকবে, যেই ছেলেটার মধ্যে ঢুকবে, ওই ছেলেটা এই জগতের শ্রেষ্ঠ সন্তান। আমার একটা ছেলে হাফেজে কোরআন, গত বছর এখানে তারাবি নামাজ পড়াইছে। ওর মতো বাচ্চা তো খেলে, খেলাধুলা করে, ডান্ডা খেলে, কিন্তু আলহামদুলিল্লাহ কোরআনে কারীমের বরকতে সকল মুসল্লিদের প্রিয় পাত্র হয়ে গেছে।
বুঝেন না কথা? আল্লাহু আকবার। কোরআন এত দামি এক গ্রন্থ, এই কোরআনে করিম থেকে ছোট্ট একটু আয়াতের টুকরা দুই জায়গার থেকে পড়ছি। এই দুই জায়গার তেলাওয়াতকৃত আয়াত আপনাদের খেদমতে পেশ করতে চাই। এর মধ্যে কিছু পরামর্শ আছে, আল্লাহ তৌফিক দিলে নির্ধারিত সময়ের মধ্যে কিছু কথা বলবো, এর মধ্যে পরামর্শ। আমার বাবাজিরা ভাইরা, তেলাপোকাকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানায় নাই, সে কিন্তু ইবাদত করে। টিকটিকিকে ইবাদতের জন্য বানায় নাই, সে ইবাদত করে। ব্যাঙ আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানায় নাই, সে ইবাদত করে। গাছগাছরা এগুলো আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানায় নাই, এগুলো আল্লাহ তাআলার ইবাদত করে। রব্বে কারীম বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক আছে সমস্ত মাখলুকগুলি আমি রবের তসবিহ পড়ে। আল্লাহ, গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট, দুম্বা এরা আল্লাহ তাআলার বন্দেগীর জন্য আল্লাহ তাআলা বানান নাই, এরপরও এরা আল্লাহ তাআলার বন্দেগী করে, এরা আল্লাহ পাকের বন্দেগী করে। আসমান আল্লাহ পাকের বন্দেগীর জন্য বানায় নাই, বানাইছে আমাদের খেদমতের জন্য, এরপরও আসমান আল্লাহ পাকের বন্দেগী করে। জমিনকে আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের জন্য বানান নাই, জমিন আল্লাহর ইবাদত করে। সূর্য আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানান নাই, সূর্য আল্লাহ তাআলার ইবাদত করে। চন্দ্র আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানান নাই, তারপরও চন্দ্র সূর্য আল্লাহ পাকের ইবাদত করে। আল্লাহ আল্লাহ মিকুনাত আরজু সামাম, আল্লাহ আল্লাহ মিকুনাত আরজু সামা, আল্লাহ আল্লাহ মিকুনাত মা তাহতাস সারা। আসমান এবং জমিন আল্লাহ পাকের তারিফ প্রশংসা জিকিরের মধ্যে মশগুল আছে। বারবার বলে যে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানান নাই, ফেরেশতারা তারপরে ইবাদত করে। মেরাজের রাত্রিতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গ্রুপ ফেরেশতাকে দেখছেন দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করে জিবরাইল আমিন, এরা কারা? বলে যে রসুল, এরা হইল ফেরেশতা, কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, রুকু করবে না। সামনে অগ্রসর হয়ে দেখে কিছু ফেরেশতা রুকুর মধ্যে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে, ফেরেশতা এরা কারা? ভাই জিবরাইল এরা কারা? কয় এরা হইল তারা, এরাও ফেরেশতা, কিয়ামত পর্যন্ত রুকুর মধ্যে থাকবে, মাথা উঠাইবে না। সামনে অগ্রসর হয়ে দেখে কিছু মানুষ, কিছু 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 অনেকগুলি ফেরেশতা সেজদা অবস্থা আছে। জিজ্ঞাসা করে এরা কারা? বলে যে এরাও ফেরেশতা, কিয়ামত পর্যন্ত সেজদার মধ্যে থাকবে, মাথা উঠাইবে না। আরেকটা জমাতকে দেখা যাইতেছে বসে বসে আত্তাহিয়াতু পড়ে। জিজ্ঞাসা করে এরা কারা? কয় এরা হইল ফেরেশতা, এরাও কিয়ামত পর্যন্ত এই অবস্থায় বসা থাকবে, সেজদা রুকু তাশাহুদের মধ্যে থাকবে, এরাও কিয়ামত পর্যন্ত এইভাবেই বসা থাকবে। এই দৃশ্যগুলি আমাকে কেন দেখাইলো? হুজুর কান খুলে শুনেন, আপনার উম্মত মাত্র 2 রাকাত পড়িয়া এরা কিয়ামত পর্যন্ত এই অবস্থা থাকিয়া যেই পরিমাণ নেক পাবে, আপনার উম্মতকে মাত্র 2 রাকাত নামাজে সেই পরিমাণ নেক দেওয়া হবে।
আল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم ركعتان من الفجر خير من الدنيا وما فيها। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি। এটা হলো ফজরের সুন্নত দুই রাকাত। ফরজ মধ্যে কি দিবেন আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহু আকবার। লাশ হয়ে পড়ে থাকে ফজরের মধ্যে, আর ফজরের দুই রাকাতের মধ্যে আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন, রসুল ওয়াদা করতেছেন, সারা দুনিয়া, দুনিয়ার মধ্যে যা কিছু আছে। আরে বাবাজি, আমাদের ভোলাতে যে গ্যাসের খনি আছে, এটা কত কোটি টাকার সম্পদ একমাত্র আল্লাহ তাআলাই তো ভালো জানে, নাকি বলেন? স্বর্ণের পাহাড় আছে, স্বর্ণের গুদাম আছে, গোডাউন আছে, খনিজ, লোহা, তামা, দস্তা সব কিছুর খনিজ মাটির নিচে আছে। কুদরত দেখার জন্য কোথায় যাইবেন? কুদরত আপনার ঘরের কাছে আছে। মালিককে চিনার জন্য বহুত ফরমানাদি এখানেই আছে। লাউয়ের বিচি চিনেন না? লাউয়ের বিচি লাগাইছেন মাটির নিচে, ফসিয়া যায় না কন্ডা উড়ে? আল্লাহু আকবার। একটা তরমুজের বিচি দাফন করে মাটির নিচে, ফসিয়া যায় না কন্ডা ওঠে? আল্লাহু আকবার। সরিষার দানা মাটির নিচে লাগাইছে, আস্তে কয়েকদিন পরে সেখান থেকে চারা গজায়। ধনিয়ার আডি চারা গজায়, বেগুনের বিচি চারা গজায়, শশার বিচি চারা গজায়। এগুলি লোহা, তামা, দস্তার থেকে খুব শক্তিশালী, খুব শক্ত না নরম? এই নরম বস্তুগুলি মাটির নিচে দাফন করার পরে সেগুলি নষ্ট হইল না, মাটির নিচে থেকে উঠিয়ে গেল, চারা উঠল। আল্লাহ তাআলা মাটিকে মেসেজ দিতেছে, মাটি তুমি লোহা, তামা, দস্তার মতো শক্ত শক্ত বস্তুকে খাইয়া শেষ করে ফেলাইতে পারো, কিন্তু না, আমার বন্দা না তোমার মধ্যে এই বিচিগুলি দাফন করছে বিরাট একটা আশা নিয়া, অতএব এগুলি তুমি খাইয়া শেষ করে ফেলাইও না। কবি বলেন, पालता है बीज को मिट्टी की तारीकियों में कौन, पालता है बीज को मिट्टी की तारीकियों में कौन, किसने भर दिया है नूर से खोशाए गंदम का जीप, किसने दरिया की मौजू से उठाता है सहाब, मौसमों को किसने दिया बुए इनकलाब। কিছু কিছু গাছের মধ্যে বর্তমানে দেখা যায় বোল ছাড়ছে, আম গাছে বোল ছাড়তেছে না? কে জানাইয়া দিল তাকে মাঘ মাস আসতেছে, তোমার ভিতর থেকে বোল ছাড়তে হবে? मौसमों को किसने दिया বুয়ে ইনকলাব। কুদরত দেখার জন্য দূরে যাওয়ার দরকার নাই। এই ছোট্ট ছোট্ট বিচিগুলি, নরম নরম বিচিগুলি মাটির নিচে দাফন করলাম, মাটির এত ক্ষমতা, লোহা খাইয়া শেষ করে ফেলায়, মানুষের হাড্ডি কত মজবুত, এগুলি খাইয়া শেষ করে ফেলায়, ফুরফুরিয়ে দিয়ে যায়। অথচ এই মা বোনেরা কিছু সরিষা, কিছু শশার বিচি, লাউয়ের বিচি, কুমড়ার বিচি মাটির নিচে দাফন করলো। মাটি বলে, খবরদার মাটি, তুমি এগুলো খাইয়া শেষ করে ফেলো না, আমার বন্দা না বহুত আশা ভরসা করিয়া তোমার মধ্যে দাফন করছে, তুমি এখান থেকে চারা গজায় দিও।
বেইবাড়ি গেছেন, খুব রসালো কয়েক কোয়া কাঁঠাল দিছে আপনার সামনে, কাঁঠালগুলি খাইয়া খুব তৃপ্তি পাইছেন। তো কি করেন, একটা ছোট্ট পলিথিন, চাইরে নিকা পলিথিনের মধ্যে পাঁচটা কাঁঠালি বিচি লইয়া পকেটে লইছেন। বেই জিজ্ঞাসা করে, কি খবর? কয়, বাড়িতে নিয়া ফিরার কোলে লাগামু। না, এই কাঁঠালের বিচি মাটিতে খাইয়া শেষ করে ফেলানো, এটা মাটির জন্য কোনো আশ্চর্য ছিল? সম্ভব ছিল কি ছিল না? ছিল। কিন্তু পৃথিবীর মালিক বলে দিছেন, খবরদার, আমার বন্দানা বহুত আশা করে তোমার মধ্যে এই বিচিকে দাফন করছে, এটা খাইতে পারবে না, এখান থেকে চারা গজাইবা। पालता है बीज को मिट्टी की तारीकियों में कौन, किसने भर दिया है नूर से खोशा-ए गंदम का जीब, किसने दरिया की मौजों से उठाता है सहाब, मौसमों को किसने दिया बुए इनकलाब। কুদরত দেখার জন্য দূরে যাওয়ার দরকার নাই, একদম কাছেই আছে। গঙ্গাপুরে আমার এক সাথী ছিল, এখনো আছে, ঢাকাতে চাকরি করে, ওনার নাম হাসান শরীফ। হাসান শরীফ সাহেব আমারে কয়, আফজাল ভাই, সৌদি আরবে এই যে মক্কা শরীফ একটা কূপ আছে, জমজম কূপ, আশেপাশে কোনো নদী না, নদ নদী, খাল বিল, পুকুর পুষ্করিণী কিছু নাই, এরকম সুন্দর একটা কূপ, দৈনিক 50 লক্ষ লিটার পানি এখান থেকে উঠে সারা পৃথিবীর মানুষ খায়। এই কুদরত দেখতেই তো দুনিয়ার সমস্ত নাস্তিকগুলি আস্তিক হয়ে যাওয়া লাগে। কুদরত তো একটা কুদরত দেখলেই সমস্ত নাস্তিকটা আস্তিক হওয়া লাগে যে আল্লাহ তাআলা কি করতে পারেন।